জানেন কি সতীর ত্রিনয়ন কোথায় পড়েছিল? সতীর পিতা দক্ষের অমতে বিবাহ করেছিলেন মহাদেবকে। তখন প্রতিশোধ নিতে রাজা দক্ষ মরিয়া হয়ে ওঠে এবং একটি যজ্ঞের আয়োজন করে। যজ্ঞানুষ্ঠানে দেবী সতী যথাযথ সম্মান পাননি এবং রাজা দক্ষ শিবকে অপমান করেছিলেন। তখন মাতা সতী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞের আগুনে দেহত্যাগ করেছিলেন। এটা দেখে মহাদেব ক্রোধ ও শোকে মাতা সতীকে কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেছিলেন, যার কারণে স্বর্গমর্ত পাতাল কেঁপে উঠেছিল। তখন সৃষ্টির রক্ষার জন্য এবং মহাদেবের ক্রোধ ও শোককে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু মাতা সতীর দেহকে সুদর্শন চক্রের দ্বারা 51টি খণ্ড করেছিলেন। তার মধ্যে মাতা সতী ত্রিনয়ন পড়েছিল পাকিস্তান করাচি করাবিপুর সিন্ধু প্রদেশের। আর এটি একটি বিশেষ সতীপীঠ, আর দেবী যেখানে মহিষ মর্দিনী রূপে পূজিত হন এবং মহাদেব সেখানে পূজিত হন ত্রধীশ নামে।